বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একদিন মানুষ সত্যি অন্য গ্রহে বসবাস করবে? আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশ অনুসন্ধানের ভবিষ্যৎ ঠিক কোথায় যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলতে চাই, আমি অনেক কষ্ট করে এই ইনফরমেশনগুলো সংগ্রহ করি, কিন্তু আপনারা ভিডিও দেখে কেউ লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো সবার কাছে অনুরোধ থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাকে আরও একটি নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা যোগায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে SpaceX, NASA, blue origin, চীন ও ভারত সবাই মহাকাশ নিয়ে রীতিমতো প্রতিযোগিতায় নেমেছে। নাসার অ্যাটেমিস প্রজেক্ট চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনায় রয়েছে। স্পেসএক্স চাইছে 2030 সালের মধ্যে মঙ্গল গ্রহে মানুষ পাঠাতে। এছাড়াও প্রাইভেট কোম্পানিগুলো স্পেস ট্যুরিজম নিয়ে কাজ করছে, যেন সাধারণ মানুষ মহাকাশে ভ্রমণ করতে পারে। বিশেষজ্ঞরা বলছে, আগামী 2 দশকে মহাকাশ অনুসন্ধানের সবচেয়ে বড় অগ্রগতি হতে পারে। চাঁদে পার্মানেন্ট বেস, মার্সে মানব বসতি স্থাপন, গ্রহান্তরীয় ইন্টারনেট ও যোগাযোগ প্রযুক্তি, এআই দিয়ে মহাকাশ রোবোটিক রিসার্চ এবং স্পেস মিনিং অর্থাৎ গ্রহাণু থেকে খনিজ আহরণ। তবে এসব বাস্তবায়ন করতে দরকার হবে উন্নত ফুয়েল সিস্টেম, দীর্ঘমেয়াদী জীবন রক্ষা প্রযুক্তি ও আন্তর্জাতিক সহযোগিতা। মহাকাশ শুধু একক কোনো দেশের খেলার মাঠ নয়। NASA, European space, China space, Indian space research সবাই মিলেই গড়ে উঠেছে এক নতুন মহাজাগতিক ভবিষ্যৎ। তবে সমস্যা হচ্ছে বাজেট, রাজনৈতিক দ্বন্দ্ব এবং নিরাপত্তা। আপনি জানেন কি, ভবিষ্যৎ মহাকাশ মিশনে শুধু বিজ্ঞানী না, ইঞ্জিনিয়ার, ডেভেলপার, চিকিৎসক, এমনকি ইউটিউবাররাও যেতে পারে। নতুনদের জন্য স্পেস সায়েন্স শেখার সুযোগ বেড়ে যাচ্ছে। নতুন প্রজন্ম, অর্থাৎ আপনি ভবিষ্যতের মহাকাশ অভিযানের নেতা হতে পারেন। তাহলে এরপর কি? চাঁদের শহর, মার্সে ফার্মিং, নাকি অন্য কোনো গ্রহে নতুন জীবন আবিষ্কার? একটাই কথা, মহাকাশ আমাদের হাতছানি দিচ্ছে, এখন সিদ্ধান্ত আপনার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।